গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে খুবই স্পেশাল একটা দিন, মেয়ের আজকে বার্থডে। সকাল সকাল রেডি হয়ে গেছে। যেহেতু আজকে বার্থডে সেই জন্য আর ইউনিফর্ম পরেনি, এই ড্রেস পরে নিয়েছে। এখন স্কুলের জন্য রওনা দেবে। বলেছিলাম আজকে স্কুলে যেতে হবে না, কিন্তু না, যেতেই হবে, কারণ ওই সবাইকে চকলেট টকলেট দিতে হবে, বন্ধুদের। সব রেডি হচ্ছে চকলেট টকলেট নিয়ে স্কুলে ম্যামদেরকে দিতে হবে, সেটা একটা আনন্দ। সবাই আশীর্বাদ করবে। হ্যাঁ, আজকে টুয়েলথ জুলাই, মেয়ের ন বছর কমপ্লিট হয়ে গেল। ওকে ওকে ওকে, এই মাত্র স্কুল থেকে এলো, অনেক লেট হয়ে গেছে। এখন স্নান করবে, স্নান করে তারপরে একটু খাওয়া দাওয়া। আর এদিকে ছোট মেয়ে রেডি হয়ে বসে আছেন, দিদিয়া কখন আসবে ওয়েট করছিল এতক্ষণ।
দিদিয়া, তোর আজকে হ্যাপি বার্থডে না? তুই কোথায় ছিলি এতক্ষণ?
গুড আফটারনুন। আজকে মেয়ের বার্থডে, মেয়ের বার্থডে উপলক্ষে একটা ছোট্ট আয়োজন করেছি। আয়োজন ঠিক না, আয়োজন বললে ভুল হবে, একদম ঘরোয়া ঘরোয়া করেই নিজেরাই একটু মেয়ে যা যা ভালোবাসে শুধু সেইটুকুই করেছি, তেমন কিছু একটা করা হয়নি। পায়েস, পায়েসটা আমাদের বাঙালিদের সংস্কৃতি, তাই পায়েসটা না হলে তো হয় না, সেই জন্য লুচি পায়েস করেছি একটু। যদিও খুব একটা পায়েস একদমই পছন্দ করে না, তবুও একটু হুম একটু টেস্ট করার জন্য আর কি দিতে হয় তাই। আর কেক কাটা, কেকটা তো আর আমাদের সংস্কৃতি না, মেন তো পায়েসই, সেই জন্য পায়েসটাই করি, প্রতি বছরই করি। আর প্রতি বছরই দুজনকে একসঙ্গেই দিই, একই রকমভাবে দুজনকে সাজিয়ে দিই, কিন্তু এবার আর দিইনি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য ছোটোটাকে খাইয়ে দিয়েছি। এখন এই তিন সাড়ে তিনটে মতন বাজে, অনেকটাই লেট হয়ে গেল, কারণ স্কুল ছিল, স্কুল থেকে এসে তারপরে স্নান টান করে তারপরে অনেকটাই দেরি হলো। আবার ওখান থেকেই সোজা মেয়েকে নিয়ে বার্থডের গিফট কিনতে চলে গেছিলো, যার জন্য আরোই দেরি হয়ে গেছে। ওকে বলা হয়েছিল কি নিবি বল, একটা আবদার রেখেছিল, পাপা আমি এটা চাই। ওর পাপা বলল ঠিক আছে চলো, ওকে সাথে নিয়ে স্কুল থেকে ফেরার পথে বার্থডে গিফট কিনে একবারে ঢুকেছে, যার জন্য অনেকটা আচ্ছা সারপ্রাইজ না, তার জন্য অনেকটা লেট হয়ে গেল। ওর পছন্দ মতোই ও কিনে নিয়েছে।
কি
স্টার্ট করে দিয়েছে।
সিম্পল একটা ড্রেস কিনে নিয়ে এসেছিলাম কালকে বার্থডে উপলক্ষে। কালকে মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছিলাম বার্থডে শপিং করতে। তারপর টুকটাক একটা দুটো ড্রেস কিনে নিয়ে এলাম, সেটা পরে এখন একটু খাচ্ছে।
দেখো আমাকে পাপা কি কিনে দিয়েছে গিফটে।
সারপ্রাইজ, মেয়ের গিফট।
সারপ্রাইজ।
সবাই বলো কেমন হয়েছে। লেডি ব্যাগ যা একটু চালা, চালা মানে কি একটু দেখি। হুম, সাইজটা ঠিক আছে। স্পেশাল আবদার হয়েছিল, পাপা আমাকে সাইকেল দিবে, সাইকেল চাই। তো চলো এবার রাখছি। তবে তোমাদের সবাইকে আমার একটা অনুরোধ, প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, কেন কি পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। চলো দেখতে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো, চলো আমরা সবাই চলে এসেছি the big barbecue. মেয়ের বার্থডে স্পেশাল ট্রিট হচ্ছে আজকে রাতে। খুব বৃষ্টি হয়েছে, যার জন্য ঠান্ডা ওয়েদার একদম। পৌঁছে গেছি আমরা বারবিকিউ। মামা হ্যাপি বার্থডে আছে। হ্যাঁ, আর একটা মামা কোথায় এসেছো তুমি? এখন কি হবে? ওকে, ফুচকা দিয়ে শুরু হলো। এটা হচ্ছে ক্রিসপি কর্ন। কি খাচ্ছ মামা? খাও।
ভালো লাগছে? আপাতত মাশরুম আর পনিরের দিয়ে গেছে। এই চলে এসছে চিকেন আর চিংড়ি প্রন। নাও। আর ভি এখন পাস্তা খাচ্ছে,
जो अगर मैं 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 मेरे टीम को लेके आऊंगा तो I can get another three teams with me for sure.
মিষ্টি নিয়ে বসে পড়েছে, কেক মিষ্টি,
अभी हम लोग मेरा नेटवर्क का टीम ही टूर्नामेंट खेल रहे हैं।
আর আমি পাপড়ি চাট।
फ्रेंच फ्राई आ गया। सी सी देम। <laughs> মুখ তুই খেয়ে দেখ বনু কেমন খাচ্ছে চিংড়ি, দেখছিস?
অক্টোপাস ট্রাই করলাম। কারা কারা অক্টোপাস খেয়েছো, কারা কারা অক্টোপাস খেয়েছো কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো খেয়ে সেটাও জানাবে, কার কেমন লেগেছে। পনির পনির চলে এসেছে, chicken momo, veg momo, chowmein, chicken কষা, ফ্রাইড রাইস, কর্ন স্যালাড। আর কি মোমো নিচ্ছে এখন। অনেক রকমের স্যালাড, জিলেবি, রায়তা, বিভিন্ন ধরনের ড্রিঙ্কসও পাবে এখানে, সব ড্রিঙ্কস আছে, আইসক্রিম, সবশেষে পান।
জিলাপি আর রাবড়ি, ফ্রুট সালাড, সবশেষে বাটারস্কচ আর পান দিয়ে পান ফ্লেভার, দারুণ অবস্থা। কেক কাটা হচ্ছে, thank you বলো। আমরাও কেক নিয়ে এসেছিলাম একটা, তবে এখান থেকে আবার একটা প্রোভাইড করেছে, তার জন্য ওই কেকটা আর কাটলাম না, বাড়িতে গিয়ে কাটা হবে। চলো, তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানেই ছাড়ছি তাহলে, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। একটু অন্যরকমভাবে একটু অন্যরকমভাবে কেক কাটিং করা হলো। বাবা একটু দাও, হ্যাঁ সবাইকে একটু একটু দাও। কেমন হলো বলো তোমরা সবাই কেকটা? সেদিন তোমাদের বলেছিলাম কেকটা ফেরত নিয়ে এসেছিলাম, তো সেটা এনে আজকে পার্কিং লটে নিয়ে এসে সবাই মিলে সব বাচ্চাদের সঙ্গে সেলিব্রেট করা হলো। হ্যাঁ, ও।